দল থেকে সাসপেন্ড হওয়ার পরপরই কিন্তু রীতিমতো যুদ্ধংদেহী মেজাজে বদলা শুরু করে দিয়েছেন তৃণমূলের বিরুদ্ধে, নিজের শাসক দলের বিরুদ্ধে হুমায়ূন কবীর। কারণ এখনো তিনি খাতায় কলমে তৃণমূলেরই বিধায়ক। তৃণমূল তাকে দল থেকে বহিষ্কার করলেও তিনি বিধায়ক পদ থেকে এখনো পর্যন্ত ইস্তফা দেননি। তাই এখনো পর্যন্ত খাতায় কলমে তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের শাসক দলের বিধায়ক হুমায়ূন কবীর। কিন্তু দলে থাকাকালীনই একের পর এক বেফাঁস মন্তব্য, একের পর এক আক্রমণ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি পর্যন্ত ছেড়ে কথা বলেননি হুমায়ূন কবীর। কিন্তু দল থেকে সাসপেন্ড হওয়ার পরপরই কিন্তু আরো বিস্ফোরক, আরো ভয়ঙ্কর হয়ে উঠেছেন হুমায়ূন কবীর। সরাসরি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন হুমায়ূন কবীর। আর এবার কিন্তু একেবারে কড়া অ্যাকশনে নেমে পড়লেন হুমায়ূন কবীর। খেলা পুরো জমে ক্ষীর। এবার সরাসরি হাইকোর্টে ছুটলেন হুমায়ূন কবীর। রাজ্যের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে হাইকোর্টে হুমায়ূন কবীরের বিস্ফোরক অভিযোগ, যা দাবি করলেন হুমায়ূন কবীর, তাতে কিন্তু অস্বস্তি বাড়ল ফের শাসক দলের খোদ তৃণমূল সুপ্রিমো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কারণ মমতা ব্যানার্জির সভা থেকে তাকে ঘাড় ধাক্কা দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জির সভায় আমন্ত্রণ জানিয়েও তিনি সেখানে উপস্থিত হলেও সেখানেই তিনি জানতে পারেন তিনি আর শাসক দলের কেউ নয়। তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, তাকে সাসপেন্ড করেছে। তারপর থেকেই কিন্তু ক্ষোভে ফেটে পড়ছেন হুমায়ূন কবীর। মুসলিম ভোট ব্যাংকে একজোট করতে বড় সড় খেলা শুরু করে দিয়েছেন। তিনি আহ্বান জানিয়েছেন, বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করে আমাকে 90 থেকে 92টা আসনে জেতান, আমি আপনাদের জন্য লড়াই করব। মমতা ব্যানার্জিকে আক্রমণ শানিয়েছেন। মমতা ব্যানার্জি মুসলিম ভোট ব্যাংক নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আমি তার দর্প চূর্ণ করব, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ূন কবীর। সব মিলিয়ে কিন্তু উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু এবার নয়া খেলা শুরু করে দিলেন হুমায়ূন কবীর। এবার সরাসরি হাইকোর্টে মামলা হুমায়ুনের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হুমায়ূন কবীর বারবার দাবি করেছেন প্রাণনাশের হুমকি পাচ্ছেন ভরতপুরের বিধায়ক তথা সদ্য তৃণমূল থেকে সাসপেন্ডেড হুমায়ূন কবীর। এবার নিরাপত্তা চেয়ে সরাসরি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন তিনি। তার দাবি, কেন্দ্র তাকে সুরক্ষা দিতে চেয়েছিল। তিনি বলেন, সেন্ট্রাল গভর্নমেন্ট আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য লোক পাঠিয়েছিল, কিন্তু আমি বলে দিয়েছি আমি হাইকোর্টে যাব। হাইকোর্ট যদি আমাকে নিরাপত্তা দেয় সেই মোতাবেক নিরাপত্তা নেব। তার বক্তব্য, এমনি শাসক দলের ছোট বড় মেজ সবাই বলছে আমি নাকি বিজেপি দ্বারা প্রভাবিত। এরপর যদি আমি কেন্দ্রের নিরাপত্তা গ্রহণ করি, এরা আরও বলার সুযোগ পেয়ে যাবে। আমাকে আমার এক ঘনিষ্ঠ, যিনি বড় শিল্পপতি, তিনি নিজের দায়িত্বে আমাকে সিকিউরিটি গার্ড দিচ্ছেন। হায়দ্রাবাদ থেকে 8 জন এসেছেন। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন পর্বেই হুমায়ুন অভিযোগ করেছিলেন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। শনিবার বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি। সোমবারই তিনি প্রাণনাশের হুমকি পান বলে একাধিকবার অভিযোগ করেছেন সংবাদ মাধ্যমে। সংবাদ মাধ্যমের তার সামনে তিনি যা দাবি করেছিলেন, রোজ বাইরের রাজ্য থেকে ফোন আসছে, প্রাণনাশের হুমকি আসছে, তবে নিরাপত্তা চেয়ে তিনি কেন্দ্র এবং রাজ্যের কাছে আবেদন জানাবেন, সে কথা আগেই জানিয়েছিলেন কবির। তার কথায় নিরাপত্তা বাড়ানোর আর্জি জানিয়ে রাজ্য সরকার ও পুলিশকে মেল করব, নিরাপত্তা নিয়ে কেন্দ্রকেও বলবো। হুমায়ুনের কথায় ইতিমধ্যেই তার সঙ্গে কেন্দ্রের তরফে যোগাযোগ করা হয়েছে, কিন্তু আগে তিনি রাজ্য থেকেই নিরাপত্তা পেতে চান এবং সেটি আদালতের মারফত। তবে রাজ্যের তরফ থেকে বিধায়ক হিসাবে যে নিরাপত্তা তিনি পেতেন তা এখনও ফেরত নেওয়া হয়নি। কিন্তু তার কথায় যেভাবে তার কাছে অহরহ হুমকি ফোন আসছে, তাতে কিন্তু বাড়তি নিরাপত্তা দরকার তার, আর সেই নিরাপত্তা দিতে রাজি হয়েছিলেন কেন্দ্র সরকার। তিনি কেন্দ্রের কাছে নিরাপত্তা চাননি, তবুও কেন্দ্র সরকার তাকে নিরাপত্তা দিতে চেয়ে তার কাছে লোক পাঠিয়েছিল। সেন্ট্রাল গভর্নমেন্ট আমাকে নিরাপত্তা দিতে চেয়েছিল। এমনিতেই শাসক দলের বড় ছোট মেজ সেজ সমস্ত নেতারা, সমস্ত কর্তারা আমাকে বিজেপির লোক বলছে, বিজেপির দ্বারা আমি প্রভাবিত হচ্ছি বলে আক্রমণ শোনাচ্ছে, দাবি করছে। এরপর যদি কেন্দ্রের নিরাপত্তা নিই তাহলে কিন্তু আবারও সেই দাবি বেশি করে করবে। তাই বিজেপির লোক যাতে আমাকে বলতে না পারে, তাই সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে তিনি কিন্তু নিজের নিরাপত্তাহীনতার কথা বিচারপতির কাছে তুলে ধরলেন। তিনি নিরাপত্তা চান কারণ তার কাছে অহরহ ফোন আসছে দেশের বাইরে থেকে, এমনকি রাজ্যের বাইরে থেকে তার কাছে হুমকি ফোন আসছে। অর্থাৎ বাবরি মসজিদের শিলান্যাস করেই তিনি কিন্তু একেবারে প্রথম সারিতে চলে এসেছেন, হাইলাইটেড হয়ে গেছেন এই মুহূর্তে গোটা দেশ জুড়ে। যে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল 6 তারিখে, 6ই ডিসেম্বর, ওই দিনই বাবরি মসজিদের শিলান্যাস করেছেন তিনি। কিন্তু এই বাবরি মসজিদের শিলান্যাস নিয়েই মুসলিম সমাজ তারা কিন্তু দ্বিধা বিভক্ত।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দাবি করেছেন, ওরা মসজিদ করুক, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু বাবরি মসজিদ কেন, বাবরি নামকরণ কেন? যে বাবর ভারতীয়দের উপর অত্যাচার চালিয়েছিল সেই বাবরের নামে, সেই কলঙ্কিত বাবরের নামে কেন মসজিদ হবে? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবং মুসলিম সমাজের তাবড় তাবড় নেতৃত্ব থেকে শুরু করে রীতিমতো ধর্মগুরুরা তারাও কিন্তু এই প্রশ্ন তুলেছেন। তবে বাবরি মসজিদ নিয়ে নিজের অবস্থানে কিন্তু প্রথম থেকেই অনড় ছিলেন হুমায়ূন কবীর। শেষমেশ কলকাতা হাইকোর্টে গ্রিন সিগন্যাল পেয়ে তিনি বাবরি মসজিদের শিলান্যাস সমাপ্ত করেছেন। কিন্তু বাবরি মসজিদের শিলান্যাস করেই তিনি চরম ফ্যাসাদে পড়ে গেছেন। তার কাছে হুমকি ফোন আসছে। তিনি দাবি করেছেন তিনি খুন হয়ে যেতে পারেন, তাকে খুন করে দিতে পারে, এমনই কিন্তু দাবি করেছেন। এবং সবথেকে চাঞ্চল্য বিষয় হলো, তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পরপরই কিন্তু সংবাদ মাধ্যমের সামনে বেফাস দাবি করেছিলেন, মমতা ব্যানার্জিকে তিনি দায়ী করেছিলেন, মমতা ব্যানার্জি তাকে খুন করিয়ে দিতে পারেন, এমনই দাবি করেছিলেন তিনি। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল গোটা রাজ্য জুড়ে। কিন্তু এবার কারো নাম না করলেও তিনি নিজের নিরাপত্তাহীনতার দাবি তুলে নিরাপত্তার দাবিতে তিনি সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন। অর্থাৎ রাজ্য তাকে নিরাপত্তা দিক, এটাই কিন্তু তিনি চাইছেন। কেন্দ্রকেও যদি নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হাইকোর্ট দেয়, সেটাও তিনি মাথা পেতে নেবেন। তবে তিনি দাবি করেছেন তিনি নিরাপত্তাহীনতার কথা বলতেই কেন্দ্র থেকে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য যোগাযোগ করা হয়েছিল, কিন্তু রাজ্য থেকে বিশাল নিরাপত্তার কোনো ব্যবস্থা করা হয়নি। অর্থাৎ কার্যত আবারও উল্টে রাজ্যকেই আক্রমণ শানালো এবং রাজ্যের ছোট বড় মেজ সেজোর নেতারা, কর্তারা সবাই তাকে, শাসক দলের নেতারা তাকে বিজেপির লোক বলছে, বিজেপির কথাই চলছি বলছে, আমি যা কিছু করছি বিজেপির কথাই করছি, এমনই দাবি করছে। কিন্তু বিজেপি দ্বারা আমি যে প্রভাবিত নই সেটা বুঝিয়ে দেওয়ার জন্যই আমি সেন্ট্রাল গভর্নমেন্টের নিরাপত্তা গ্রহণ করিনি, হাইকোর্টে এসেছি, হাইকোর্ট যা নির্দেশ দেবে সেটাই মাথা পেতে নেব। কি হতে চলেছে আগামী দিনে, হাইকোর্ট কি নির্দেশ দেয়, হাইকোর্ট কি রাজ্যকে নির্দেশ দেবে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।